বাড়ির কেউ আসুই?
আসি আসি ডাক্তার সকে দশ টিয়া মাস
দশটি আবাস মানে
সুদে টেহা লাগায়।
হারাম দাদা বিয়া হরাইতি না তোর গাড়ি হরাইব।
ফোন দিল কেরা? হ্যালো, কুরুতালি ঘটক স্পিকিং। না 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 বাজানে এইটা বিয়া হইতো না, বর্তমান পশ্চিমের যে বাতাস চালাইতাছে পুলান তো তিনটার আগে কুইয়া লাগে গেতাছে গা, এগুলো সব আমার বিয়া হরাই দূর লাগতেছে। না বাজান হইতো না, সর যাও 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 যাও।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
আরে চিনি চিনি, টিয়া করছ চিনি।
ঘটক আমার জানকা দুশ্মন প্রাণকা দুশ্মন, হাই হাই
আরে তুমি যে বিয়া হবার চাইতাছ তোমার তো নাইকা।
হাই। আমার আছে না না আছে আন্য জানুন।
আরে ওইগুলার কথা কইছি না, তোমার আক্কেল জ্ঞান বলতে নাই। তুমি যদি টিয়া খরচ না হর তোমার বাকি তো আরো হুড়া লেগে যাবে।
টিয়া খরচ করবার লাগিয়া আমিও খারা, আমার পাখিও খারা।
আরে স্যারের লাইন কথা কোকে লিখা।
না মানে যত টিয়া লাগবো দিবাম, আইনে খালি আমার একটা বা হইরা দিন। সামনে সীতা পড়তাছে বুঝছুন, উম টুম বাজায় চাইতাছি।
আরে সমস্যা নাই, তুমি টিয়া জোগাড় হয়ে রাখো, আমি বুঝাইলে তোমার বাপ তো তোমার বিয়া হরাইব, তোমার বাপ হওয়ার একটা হরার লেগে খারো হয়ে যাব। খারো।
ওই সামনের বাম পাশের বাড়ি রাই আব্বার যদি কোনো রকম বুঝায়া বিয়ার ব্যবস্থা হরাই পান, আইনের ক্ষতি আমি টিয়াতে ভরে দিবাম।
বাড়ির কেউ আসুই?
আসি আসি ডাক্তার সকে দশ টিয়া মাস।
দশটি আবাস মানে দেন নাকি?
হেই দেই তো সুদে টেহা লাগায়, আমি কিন্তু সুদ আবার খাই না, মানুষের উপকার করি দালা।
আরে সুদের টিয়া আমি কি হারাম? টিয়া আমার পস্ত আছে, আন্ডু হেড মোবাইল থইয়া আইফোন কিনছি। আইনের লগে কিছু কথা আছে, এদিকে আইন। কথা হইল গিয়া আইনের ফুলা করবার চা।
হেই বেশেষ গান্ডা করবাসা মানে কি করবাসা?
আরে খারাপ কিছু করবার চাইতেছে না তো, বিয়া করবার চাইতেছে।
হ্যাঁ এটা বল। হ্যাঁ ওর বাহির তো লবি আসছে না, ওই করতে বিহার বাসা
কি কইন, এই বুড়া বয়স আইন নিল বিয়া করছুন না, তে গেন্দা কইতে আইলো।
ওটা ভুলে ভালো হয়ে গেছে গা। আর শুনো, বিয়া হরাই ভাই উক্তাটা শাশুড়ি এনে দে ভাইবা।
হাই সভ্য না, এই বেড়া দু ভালা লুচ্চা।
এই লুচ্চা মুচ্চা কি কোনো বিয়া নাই, যাও গা তুমি যাও। আহ, বিয়া মারাইছে।
আল্লাহ আল্লাহ কইরা এই শীতে যদি বউড়াই সম্বল হয় তাহলে কম্বলের দরকার নাই। কি করলু?
তুমি এক কাম হর, গাতা খুঁজা তল বাজাও গা, তোমার জীবনে কোনো বিয়া নাই। তোমার বাপ বলে আরো সাইড ধরবো, কিন্তু তোমার বিয়া হইতো না।
হ্যাঁ এ হারামি কইছে কি রে, আরো সাইডে বিয়া হরবো, আমার বিয়ার খবর নাই।
খালি এইটা না তো তোমার
নাই, গতবার শীতের মধ্যে যে কুয়াশার মধ্যে উম্বা যায় না, থরথরি কাইপে ঠান্ডা জ্বর হয়ে গেছিন গা, কাশ হয়ে গেছিন গা, পরে ওষুধ খাইছি, এটা মন নাই। সামনে শীতে গেছে, এত আন্দাজও নাই। গাঙ্গি ধরার কই
তোমার বাহে পাত্রী দেহার লাগিয়া আমার টিহা দিল, তোমার বাহের লাগিয়া।
কার লাগিয়া? হারাম দাদা করছে কি রে, আজকে না ভাড়াভাড়ি হয়ে যাবো গা। হারাম দাদা বিয়া হরাইতি না, তোর গাড়ি হরাইবো।
হারামজাদা ঘটকের খবর নাই, টিয়া নিছে পঞ্চাশ হাজার। এ হারামি কই যাস এবা?
না মানে তাহলে প্রস্তাব করা চাইছিলাম, ওই তোমার পাত্রীর খবর কালারে আইছে না।
কালারে পাত্রী আইছে না মানে থাবড়া আমরা গান ছিড়ে আরবাম।
আরে তুমি যে কালার কালা, তোমার পাত্রী বাংলাদেশও নাই, উগান্ডা যাও লাগবো কিছুদিন পরে, আর কিছুদিন সময় দাও পাওয়া যাইবা।
হারামজাদা কইলো কি আমার কালারে বলে পাত্রী নাই।
তোমার যে রঙের চেহারা, এই কালারের পাত্রী খুঁজতে একটু সময় লাগবো, ধৈর্য ধরে লাগবো।
ধৈর্য ধরা পাইতাম না, টিয়া দাও আমার।
বাংলা কথা কইলে তো বুঝো না। তোমার পাত্রী উগান্ডাতে অর্ডার দিতে ডেলিভারি চার্জ গেছে গা চল্লিশ হাজার, দশ হাজার আমার হাতে আছে।
আমি এত কিছু বুঝি না, আমার ওহন বিয়ে হরাইতে লাগবো।
তুমি তোমার কহালে বিয়া নাই।
কি খারো।